দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেট রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই প্রণয়ন করেছে সরকার, এমন অভিযোগ এনেছে বিএনপি। চারজন গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে এই প্রতিক্রিয়া জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সংসদ ও গণতান্ত্রিক সরকার না থাকায় অন্তর্বর্তী সরকারকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে বাজেট প্রণয়ন করা উচিত ছিল। অথচ কোনো রাজনৈতিক দল, সুশীল সমাজ, ব্যবসায়ী, তরুণ প্রতিনিধি বা সাধারণ মানুষের মতামত নেওয়া হয়নি, যা বাজেটকে একমুখী ও অংশগ্রহণহীন করেছেন। আমির খসরু আরও বলেন, বর্তমান বাজেট বাস্তবতা বিবর্জিত। মূল্যস্ফীতি ডাবল ডিজিটে থাকা সত্ত্বেও তা ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনার লক্ষ্য অযৌক্তিক। দারিদ্র্য বৈষম্য বাড়ছে, খাদ্য নিরাপত্তা হুমকিতে। সাতাশ লাখের বেশি মানুষ নতুন করে দরিদ্র হচ্ছে বলে বিশ্ব ব্যাংকের তথ্য তুলে ধরেন তিনি। তিনি দাবি করেন, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষি খাতে বাজেট কমানো উদ্বেগজনক। পাশাপাশি ডিজিটাল উদ্যোক্তাদের ওপর শুল্ক বাড়ানো, ব্যাংক খাতের দুরবস্থা, ঋণ করে ঋণ শোধ পদ্ধতি এবং কালো টাকা সাদা করার সুযোগ কর ব্যবস্থার আস্থার ঘাটতি তৈরি করবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন গয়েশ্বর চন্দ্র রায়, সেলিমা রহমান, ইসমাইল জবিউল্লাহ, শাহরুল কবির খান ও শামসুদ্দিন দিদার।